প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের স্বাগত জানাই। কি শোনাই বলুন তো? ভৌতিক গল্প আজকে আর পড়তে ভালো লাগছে না। আপনাদের বরং শোনাই বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের কিছু ভৌতিক কাহিনী। বিভূতিভূষণ কিন্তু একজন প্রেততত্ত্ববিদ ছিলেন। তার পরলোক চর্চা ও ভৌতিক অভিজ্ঞতা ছিল প্রচুর। তিনি বিশ্বাসও করতেন পরলোক তত্ত্ব মনে প্রাণে। বিভূতিভূষণ যখন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র, তখন তার বাবার মৃত্যু হয়েছিল। আবার তিনি যখন বিয়ে পড়েন তখন তিনি প্রথম বিবাহ করেছিলেন, কিন্তু মাত্র দুবছর পরেই তার প্রথম স্ত্রীর মৃত্যু হয়। এর এক বছর পরেই বিভূতিভূষণের মাও মারা যান। আবার বিভূতিভূষণের একটি ছোট বোন ছিল, সেও মারা যায়। মাত্র কয়েক বছরের মধ্যে এতগুলো নিকট আত্মীয়র মৃত্যু হওয়া বিভূতিভূষণের মনে খুব আঘাত লেগেছিল। তাই সান্ত্বনা লাভের আশায় বিভূতিভূষণ প্রেততত্ত্ব চর্চায় ব্রতী হয়ে পড়েন। তিনি মাঝে মাঝে প্ল্যানচেটও করতেন আত্মাদের। বিভূতিভূষণ বাবুর দেবযান যে উপন্যাসটি, সেটিও কিন্তু এই ভৌতিক মৃত ব্যক্তিদের আত্মার কাহিনী নিয়েই লেখা। আশা করি আপনারা অনেকেই পড়েছেন উপন্যাসটি। আর এই উপন্যাসটি তিনি তার শ্বশুর মশাইকে উৎসর্গ করেছিলেন। বিভূতিভূষণের অনেক বন্ধুরা তার এই দেবযান উপন্যাস পড়ে কেউ কেউ তার পরলোক তত্ত্ব সম্বন্ধে মতামত জানতে চাইতেন। তেমনই কিছু গল্প আজকে আমি আপনাদের শোনাব। সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্তের শাশুড়ি ঠাকুরুন মারা গেলে তার স্ত্রী শোকে অত্যন্ত কাতর হয়ে পড়েন। তখন অচিন্ত্যবাবু বিভূতিভূষণকে পরলোকতত্ত্ব সম্বন্ধে কিছু জানতে চেয়েছিলেন। বিভূতিভূষণও জানিয়েছিলেন। এখনো পর্যন্ত সেই চিঠিটি অচিন্ত্যবাবুর বাড়িতেই রয়েছে। পরে অবশ্য তারা সস্ত্রীক বিভূতিভূষণের সঙ্গে চক্রেও বসেছিলেন। ঘাটশিলায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বাড়ি ছিল। সেখানে তিনি প্রতি বৎসর গ্রীষ্ম আর পুজোর ছুটিতে বেড়াতে যেতেন। সেবারেও পুজোর ছুটিতে তিনি ঘাটশিলায় গিয়েছেন। সেই সময় কলকাতার এক সহকারী অফিসার সস্ত্রীক ঘাটশিলায় বেড়াতে গিয়েছিলেন। তাই অফিসারের স্ত্রী ছিলেন উচ্চশিক্ষিতা এবং আধুনিকা। তিনি নিঃসন্তান ছিলেন।
ভদ্রমহিলা বিভূতিভূষণের দেবযান উপন্যাসটি পড়েছেন। বিভূতিভূষণ তাদের বাসার নিকটে আছেন শুনে ভদ্রমহিলা স্বামীকে দিয়ে একদিন বিভূতিভূষণকে নিমন্ত্রণ পত্র পাঠালেন। বিভূতিভূষণ গেলেন। ভদ্রমহিলা বললেন, দেখুন, আপনি আমার বাড়িতে পদধূলি দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আপনার সমস্ত বই আমি পড়ি, আপনার দেবযান বইটিও আমি পড়েছি। আপনার প্রেততত্ত্ব সম্বন্ধে এত পড়াশোনা অভিজ্ঞতা আছে, তাই আজ কয়েকটা কথা জিজ্ঞাসা করার জন্যই আপনাকে আমি এখানে এনেছি। আমার জীবনে দুটি ভৌতিক অভিজ্ঞতা আছে, সেই দুটি যদি দয়া করে শুনতে। বিভূতিভূষণ শুনতে রাজি হলেন। ভদ্রমহিলা শুরু করলেন, কয়েকদিন আগে এই ঘাটশিলাতে একদিন দুপুরে আমি বাড়িতে একা ছিলাম। আমার স্বামী কাজে বেরিয়ে গিয়েছেন। এমন সময় তিনজন ভদ্রমহিলা কোথা থেকে এসে বাইরের দরজায় কড়া নাড়তে থাকলেন। দরজা খুলে সামনে গেলে তারা আমার স্বামীর নাম করে বললেন, এইটা কি অমুকের বাড়ি? আমি হ্যাঁ বলায় তারা বললেন, ও তাহলে তো ঠিক ঠিকানাতেই এসেছি, চলো মা ভেতরে গিয়ে বসি, তোমার সঙ্গে কয়েকটা কথা আছে। আমি তাদের বাড়ির ভেতরে এনে মাদুর পেতে বসালাম। তারা বসে আমার সংসার সম্বন্ধে এটা ওটা জিজ্ঞাসা করতে লাগলেন। আমিও ভদ্রতাবশত উত্তর দিয়ে যেতে লাগলাম। এমন সময় তাদের একজন আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি তোমার পিসিকে দেখেছ কি? আমি বললাম, না, আমি জন্মাবার আগেই আমার পিসি মারা গিয়েছেন। এইবার সেই ভদ্রমহিলাদের মধ্যে থেকে আর একজন আমাকে বললেন, তুমি তোমার ছোট মাসিকে দেখেছ কখনো? আমি বললাম, না, তিনিও আমার জন্মের আগে মারা গিয়েছেন। শেষে অপরজন বললেন, তোমার বড় মামিকে তোমার মনে পড়ে? আমি বললাম, না, আমি যখন খুব ছোট সেই সময় নাকি তার মৃত্যু হয়েছিল, তাকে যদি কখনো দেখেও থাকি আমার কিছু মনে নেই। এবার ওই ভদ্রমহিলাদের মধ্যে থেকে যিনি একটু বয়স্ক তিনি বললেন, দেখো ভয় পেও না, আমরাই তোমার সেই পিসি, মাসি আর মামিমা, আমরা কেউ মানুষ নই, আমরা অনেক আগে মরে গিয়েছিলাম, আজ আমরা তোমাকে দেখতে এসেছি।
আমাদের ইচ্ছে হয়েছিল তোমাকে দেখার, তোমার সংসার কেমন চলছে তাই দেখার। এই বলে তারা তিনজনেই আমার চোখের সামনে অন্তর্হিত হয়ে গেলেন। আমি ভয়ে বিস্ময়ে কাঠ হয়ে সেইখানে বসে রইলাম। এরপর ভদ্রমহিলা বিভূতিবাবুকে বললেন, এবার অপর অভিজ্ঞতার কাহিনীটি আপনাকে বলছি। কয়েক বছর আগে আমি আমার স্বামীর সঙ্গে একবার হাজারিবাগে গিয়েছিলাম। সেখানে যে বাংলোয় আমরা থাকতাম, সেই বাংলোর সামনেই চার পাঁচ বছরের একটা ছোট্ট সুন্দর ফুটফুটে ছেলে খেলা করত। প্রায়ই দেখতাম। আমাদের তো ছেলেপুলে নেই, তাই আমার বড় ইচ্ছা হতো যে ছেলেটাকে কাছে এনে একটু আদর করি, কিছু খেতে দিই। এই ভেবে যখনই আদর করার জন্য ছেলেটাকে ধরতে যেতাম, ছেলেটা যেন কোথায় অদৃশ্য হয়ে যেত। আমার স্বামীকে ব্যাপারটা বলাতে শেষে তিনি প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিয়ে বললেন, অনেক দিন আগে এই বাংলোতে এক সাহেব দম্পতি ছিলেন। তাদের একটা চার পাঁচ বছরের ছেলেকে বাঘে নিয়ে গিয়েছিল। তুমি যে ছেলেটিকে খেলা করতে দেখো, সেই ছেলেটি সেই সাহেব দম্পতির মৃত পুত্র। এখানকার অনেকেই তাকে এইভাবে খেলা করতে দেখেছে। ভদ্রমহিলা বিভূতিভূষণকে তার জীবনের এই দুটো ভৌতিক অভিজ্ঞতার কাহিনী বলে বললেন, আচ্ছা আপনার কি মনে হয়, কি করে এমন হয় বলুন তো? সত্যি কি সম্ভব, নাকি আমার ভ্রম হয়েছিল? উত্তরে বিভূতিবাবু বললেন, এ সবই সম্ভব, এর মধ্যে অসম্ভব বলে কিচ্ছু নেই। এরপর পরলোকবাদী বিভূতিভূষণ নিজের জীবনের কয়েকটি ভৌতিক ঘটনা ভদ্রমহিলাকে বললেন। তার একটি কাহিনী আমি আজকে আপনাদের শোনাচ্ছি। বিভূতিভূষণের পৈতৃক বাড়ি ছিল যশোর জেলার ব্যারাকপুর গ্রামে, কিন্তু দেশ বিভাগের পরে এই ব্যারাকপুর এখন পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত। এই ব্যারাকপুর গ্রামটি এখন চব্বিশ পরগনা জেলার বনগ্রাম থানার অধীনে। বিভূতিবাবুদের ওই ব্যারাকপুর গ্রামে জামির নামে একজন মুসলমান ছিল। সে করাতির কাজ করত বলে লোকে তাকে জামির করাতি বলে ডাকত। এই জামিরের ছেলে ছিল বিভূতিভূষণের সমবয়সী।
ছেলেবেলায় বিভূতিবাবু প্রতিবেশী জামিরের ছেলের সঙ্গে খেলাধুলা করতেন, তার সঙ্গে তাদের বাড়িতেও যেতেন। জামিরের এই ছেলেটি ছোটবেলাতেই মারা যায়। সেই থেকে জামিরের স্ত্রী বিভূতিভূষণকে নিজের ছেলের মতো দেখতেন। গাছে আম পাকলে, কলা পাকলে, মুরগিতে ডিম পারলে আগে তিনি বিভূতিভূষণকে সেই সব দিয়ে আসতেন। ক্রমে বিভূতিভূষণ বড় হয়ে কলকাতায় চলে গেলেন, লেখাপড়া শেষ করে কর্মজীবনে প্রবেশ করলেন। ওদিকে জামির করাতিও ততদিনে তার বৃদ্ধা স্ত্রীকে রেখে মারা গেলেন। বিভূতিভূষণ বড় হয়ে কলকাতা থেকে যখন বাড়িতে যেতেন তখন ওই জামির করাতির বৃদ্ধা স্ত্রী লাঠিতে ভর করে বিভূতিভূষণকে দেখতে আসতেন এবং বাবা আমার এসেছে, কেমন আছো ইত্যাদি বলে খোঁজ খবর নিতেন। গাছের ফলমূল, গরুর দুধ ইত্যাদিও নিয়ে আসতেন। বুড়ি ওই সময় বিভূতিভূষণকে বলতেন, বাবা আমার তো ছেলে নেই, তুমি আমার ছেলে। আমি মরলে আমার কাফিনে তুমি কাপড় দিও, কবরে মাটি দিও। বিভূতিভূষণেরও আগের মতোই বুড়ির উপর শ্রদ্ধা ছিল। এইভাবেই চলছিল দিন। বিভূতিভূষণ তখন কলকাতার মির্জাপুর স্ট্রিটে একটা মেসে থাকতেন আর কলকাতার একটা স্কুলে শিক্ষকতা করতেন। সেবার শনিবার কিসের একটা ছুটি পড়ায় বিভূতিভূষণ শুক্রবার বিকালে স্কুল থেকে এসেই বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে যাওয়ার জন্য তার মনটাও যেন বড় টানছিল। বিকেলে কলকাতা থেকে রওনা হয়ে দেশের বাড়ির স্টেশনে গিয়ে যখন নামলেন তখন বেশ কিছুটা রাত হয়ে গিয়েছে। স্টেশন থেকে মাইল দুয়েক দূরে বিভূতিভূষণের গ্রাম, পায়ে হেঁটেই যেতে হয়। পথে বিভূতিভূষণের কোনো সঙ্গী ছিল না, তিনি একাই হেঁটে চলেছেন। দড়িঘাটার পুল পার হয়ে বিভূতিভূষণ গ্রামে ঢুকবেন ঠিক ঠিক সেই সময় জ্যোৎস্নায় তিনি পরিষ্কার দেখতে পেলেন পুলের এক পাশে জামির করাতির স্ত্রী দাঁড়িয়ে আছে। বিভূতিভূষণ ভাবলেন, বুড়ির তো গরু ছাগল আছে, তাই কিছু হয়তো খুঁজতে এসেছে। তাই তিনি আর তাকে কিছু না বলে বাড়ি চলে গেলেন। কিন্তু বাড়িতে গিয়ে বিভূতিবাবু শুনলেন ওই দিন দুপুরেই জামির করাতির স্ত্রী মারা গেছে এবং দাড়িঘাটার পুলের পাশেই নাকি তাকে কবর দেওয়া হয়েছে। বন্ধুরা, গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, উৎসাহ যোগাবেন বন্ধুরা।